আনিবারে যায় সুরধনি তীরে।
ওই বাড়ি আনিবার যাই সুরধনি তীরে।
আমি বাড়ি আনিবারে যাই সুরধনি তীরে।
বাড়ি আনতে গেলাম সই,
বাড়ি আনতে গেলাম সই,
ওকে বাড়ি আনতে গেলাম সই।
আমি বাড়ি আনতে গেলাম সই,
পবিত্র জাহ্নবী তীরে গেলাম সই।
পবিত্র জাহ্নবী তীরে বাড়ি আনতে গেলাম সই।
পবিত্র জাহ্নবী তীরে বাড়ি আনতে গেলাম সই।
ওই না পবিত্র জাহ্নবী তীরে বাড়ি আনতে গেলাম সই।
বাড়ি অর্থ জল, জল আনতে গিয়েছি গঙ্গায়, ওখানে গিয়ে দেখলাম, কি দেখলাম? শশী যেন আসি উদয় নীরে,
ওরে আকাশ শশী যেন আসি উদয় নীরে।
দেখলাম রাখা শশী যেন আসি উদয় নীরে।
আরে রাখা শশী যেন আসি উদয় নীরে।
চাঁদ উদয় হলো রে,
ওরে চাঁদ উদয় হলো রে,
যেন চাঁদ উদয় হলো রে।
চাঁদ উদয় হলো রে,
ষোলো কলা শশধর চাঁদ উদয় হলো রে।
ষোলো কলা শশধর চাঁদ উদয় হলো রে।
ওকে ষোলো কলা শশধর চাঁদ উদয় হলো রে।
আরে ষোলো কলাই শশধর
বিকাশী বিমল
ওই ষোলো কলা শশধর, ওই ষোলো কলা শশধর, ওই ষোলো কলা শশধর, ষোলো কলা শশধর চাঁদ উদয় হলো রে।
বিকাশী বিমল করো, ওরে বিকাশী বিমল করো, ওরে বিকাশী বিমল করো। রাকা শশী যেন আসি উদয় নীরে।
শশী মানে চাঁদ, ষোলো কলায় পরিপূর্ণ চাঁদ, আকাশের চাঁদ নয়। আকাশের চাঁদ ষোলো কলায় পূর্ণ আমরা দেখতে পাই না, 15 কলা দেখতে পাই। যদি বলেন প্রতিপদের চাঁদ দেখা যায় না, দ্বিতীয়ার থেকে চাঁদ দেখা যায়, প্রতিপদে চাঁদ দেখা যায় না। তারপর চাঁদ 15 কলায় পূর্ণটাই দেখতে পাই। একটা টাচ মোবাইল হারিয়ে গেছে, আকাশে চাঁদ 16 কলায় পূর্ণ আমরা দেখতে পাই না।
15 কলায় পূর্ণ, ওটা দেখি। আর একটি কলা আছে, ওই যে দেবাদিদেব মহাদেব বাবার এখানে সরু করে একটু চাঁদ দেখতে পাই। ওই একটি কলা যদি 15 কলার সঙ্গে পূর্ণ করা যায়, হয়তোবা আকাশে চাঁদ 16 কলায় পূর্ণ হতে পারে। কিন্তু আজকে আমি যে চাঁদ দেখলাম গঙ্গার তীরে, এটা 16 কলায় পূর্ণ চাঁদ। কি আমার গৌরাঙ্গ মহাপ্রভু 16 কলায় পূর্ণ, এজন্যই তো তার আবির্ভাবটাও পূর্ণিমা তিথিতে, ফাল্গুনী পূর্ণিমা আসছে না? এই তো সামনেই ফাল্গুনী পূর্ণিমা, অর্থাৎ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিন তার আবির্ভাব তিথি। অনেকে জানি সেই দোল পূর্ণিমার দিনে তিনি আবির্ভূত হয়েছিলেন। গৌরকেও রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ, রাধা কৃষ্ণের মিলিত তনু, তনু মানে দেহ, এই দুটো দেহ এক হয়ে এসেছে। কিন্তু একটু ভেবে দেখুন, কৃষ্ণ জন্ম নিয়েছে অষ্টমী তিথিতে, জন্মাষ্টমী। রাধা জন্ম নিয়েছে অষ্টমী তিথিতে, রাধা অষ্টমী। আর রাধা কৃষ্ণ মিলে গৌর জন্ম নিলেন পূর্ণিমা তিথিতে। এখানে অষ্টমী তিথি নেই, থাকবেই তো না, কারণ গৌর হচ্ছে রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ। 16 কলায় পূর্ণ হবে না কেন? অষ্টমী অষ্টমী যোগ করলে কি হয় গো? আটে আটে 16 হয়। অষ্টমী মানে 8, এই কৃষ্ণের অষ্টমী 8, রাধার অষ্টমী 8, এই দুই মিলে হলো 16। তা আমার গৌরকে রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ গৌর, তাহলে আটে আটে 16 কলায় পূর্ণ হয়ে এবার নদিয়ায় অবতীর্ণ হয়েছে। বাবা, 16 কলা শশধর বিকাশী বিমল কর, বা সেই চাঁদ উদয় হলেন, তার জ্যোতিটা কেমন? কাঞ্চন জিনিয়া কায় খঞ্জন নয়ন।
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 আমার মাইক্রোফোনটা সামনে তো জিনিয়া কায়, কাঞ্চন মানে সোনা, কায় মানে দেহ, জিনিয়া মানে জয় করেছে। এগুলো একটু মন দিয়ে ধ্যান দিয়ে না শুনলে উপলব্ধি হবে না, এই জন্যই বারবার ডাকছি কাছে আসুন। স্বর্ণের জ্যোতিকে জয় করেছে গৌরের অঙ্গ জ্যোতি। আমি তো বলি মানিকগঞ্জে মানিক আছে, রূপের শ্রোতা আছে। অন্যান্য জায়গায় রূপের সময় শ্রোতা পাই না, তারা উত্তরাগষ্ট শুনে ঘুমাতে যায়, আবার হয়তো রাসের সময় একটু উঠে আসে, রূপটা বৃথাই যায়। কিন্তু মানিকগঞ্জের তো একেবারে বিশুদ্ধ ভক্ত আপনারা, এই জন্য রূপ শোনার জন্য পাগল। আমার নরেশদা বলছে আজকে আমার ভাগ্য ভালো যে আমি রূপ শুনতে পারবো। তো এরকম নরেশদা তো অনেক আছেন মানিকগঞ্জে, এই জন্যই তো এত ভক্ত এখনো আছেন। এটাই সত্য, রূপটা শোনার লালসা তো থাকাই সবচেয়ে বেশি প্রয়োজন। আর রূপ না দেখলে মিলনে আনন্দ কোথায়? আমি রূপই দেখলাম না, আমার মিলনে আনন্দ পাবো? এই জন্য বৈষ্ণবেরাও কি চমৎকার ভাবে লীলা সাজিয়েছে, রাসের আগে রূপ বর্ণনা, রূপের কথা আগে শোনো, রূপের পরে রাস, রাসে হবে মিলন, মিলনে আনন্দ তখন তোমার ভালো হবে। রূপ দেখে যদি মনটা কেঁদে উঠে, হারে এমন রূপ, ওই চরণে আমি কবে নিজেকে সমর্পণ করে দেব, তখনই মিলনে আনন্দ। এই জন্য এই রূপটা শোনা প্রয়োজন। হঠাৎ করে এসে রাসে আপনি আনন্দ পাবেন হবে না, এটা ভজন তো, এটা নিত্য ভজন। এই জন্যেই রূপের পরে রাস। তাই রূপটা গৌরের রূপ আমরা বর্ণনা করছি।